Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের প্রথম ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি নামক ছোট গল্পটি পড়ছিলাম। আগের দিনের ক্লাসে আমরা দেখেছিলাম যে মাখনকে শুদ্ধই যখন শাল কাষ্ঠের সেই গুঁড়িটি যখন গড়িয়ে দেওয়া হয় তখন কিন্তু কি হয়, তার মাখনলালের যে দাম্ভিকতা সেই সঙ্গে সঙ্গে বা গাম্ভীর্যতা সেগুলো তো ধূলিসাৎ হয়ে যায়, ভূমিতে মিশেই যায়। তার সঙ্গে যেটি হয়, আহত হয় আমাদের যে মাখনলাল, তার কিন্তু হাতে পায়ে লেগে যায় এবং সে কি করে, সে যখন মাটি থেকে উঠে এসে সোজা কি করে, তার দাদা ফটিকের গায়ে মারতে শুরু করে। এবং যখন সে চলে যায়, মাখন চলে যায় সেই জায়গা ছেড়ে মায়ের কাছে চলে যায়, বাড়ির অভিমুখে চলে যায়, তখন কিছুটা কাশের যে ডাল বা কাশের গোড়া চেবাতে চেবাতে কোথায় কোথায় বসে বসে চেবায় ফটিক, না সেই নৌকার যে সরু অংশটা, একেবারে মুখ যেটা, সেখানে। এবং সেই সময় সে দেখতে পায় যে একটা বিদেশি নৌকা সেই নৌকোর ঘাটে এসে দাঁড়ায় এবং সেখান থেকে একটি লোক জিজ্ঞাসা করে, যার আকারটা দিয়েছিল যে কাঁচা পাকা চুল, অর্থাৎ যার কাঁচা গোঁফটা এবং সাদা চুলটা বা পাকা চুল রয়েছে, সেই লোকটি সেই ফটিককে জিজ্ঞাসা করে চক্রবর্তীদের বাড়ি কোথায়। কিন্তু ফটিক তো দুষ্টু বুদ্ধিতে আটা তার মাথা, সে কখনোই তাকে বলবে না যে ফটিক চক্রবর্তীদের বাড়ি কোথায়, ফটিক কখনোই বলবে না চক্রবর্তীদের বাড়ি কোথায়। তাই সে কি করে, সে বলে ওই তো হোতা, মানে একটা হাওয়ায় কথা ছুড়ে দেয়। কিন্তু তাতে করে কি হয়, তাতে করে কিন্তু সেই কাঁচা পাকা লোকটি বুঝতে পারে না এবং সে কি করে, সে আবার জিজ্ঞাসা করে, কিন্তু তাতেও কোনো ফলস্বরূপ যেটা হয় কোনো উত্তর পাওয়া যায় না। তখন সে অন্য কাউকে বলে সে খুঁজতে শুরু করে সে চক্রবর্তীদের বাড়ি। এবং এইদিকে কি হয়, ফটিককে বলতে আসে যে তার মা তাকে ডেকেছে এবং কিছুটা চ্যাংতোলা করেই তার মায়ের কাছে যখন নিয়ে যাওয়া হয় তখন তার মা বলে যে তুমি কি মাখনলালকে মেরেছো? তখন মা ফটিক বলে যে না, আমি কিন্তু মাখনলালকে মারিনি। তখন মাখনলালকে জিজ্ঞাসা করলে মাখনলাল বলে হ্যাঁ, দাদা আমাকে মেরেছে। তখন সত্যি সত্যিই ফটিক কি করে, সেই মাখনলালকে কিন্তু মাখনলালকে কিন্তু মারতে শুরু করে। এবং যে মুহূর্তে মারতে শুরু করে তার মায়ের কিন্তু আবার রাগটা উঠে যায় এবং সেই রাগে অভিমানে সে ফটিককে মারতে শুরু করলে ফটিক কি করে, তার মাকে কিন্তু ঠেলে দেয়। এবং ঠিক সেই সময় সেই কাঁচা পাকা লোকটি তাদের ঘরে ঢুকে এসে বলে কি হচ্ছে তোমাদের, মানে এই যে একটা ঝামেলার পরিবেশ সেটা সে বলে।
এবং তারপরে জানা যায় সেই সাদা পাকা লোকটি আর কেউই না, তার কিন্তু তার যে মা ছিল, ফটিকের যে মা, তার কিন্তু দাদা। এবং তারপর কিছুটা কাল যখন চলে যায়, কিছুদিন পর হেসে খেলে যখন চলে যায়, তখন ঠিক যাবার পূর্বেই সেই কাঁচা পাকা লোকটি অর্থাৎ ফটিকের মায়ের যে দাদা, সে একটা প্রস্তাব রাখে এবং বলে যে তার দুই সন্তানকে নিয়ে সে কেমন তার চলছে তখন দিন, কারণ তার বিয়ে হওয়া বা তার দুটো সন্তানের মা হওয়া বা ফটিকের বাবার মৃত্যুর সময় কিন্তু তার দাদা উপস্থিত ছিল না। সেই সূত্র ধরে তার মা বলতে শুরু করে যে ফটিক খুবই জ্বালাতন করে, ফটিক পড়াশোনায় একেবারেই মন নেই এবং তার ঠিক বিপরীত হচ্ছে মাখনলাল। এবং সমস্তটা শোনার পর ফটিকের যে মায়ের দাদা সে কি সিদ্ধান্ত নেয় বা সে কি বলে সেটা আজকের ক্লাসে আমরা দেখব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো, আগের দিনের যে ঘটনাটা আমরা পড়েছিলাম বা গল্পটা আমরা যে অংশটুকু পড়েছিলাম সেটা আমি ইন্ট্রোডাকশনের সময় কিন্তু বলে দিয়েছি বা আগের দিনের ক্লাসের ঘটনাটা বলে দিয়েছি। আজকে দেখো আমরা যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে তার ভগিনীর মুখে, অর্থাৎ ফটিকের যে মা, সেই ফটিকের মায়ের মুখে যখন শুনতে পায় যে ফটিক তার জ্বালাতন করে হাড় জ্বলিয়ে দিচ্ছে, তার মা রাগে যখন এই কথাটা বলে তখন বিশ্বম্ভর বাবু সে প্রস্তাব দেয়। সে প্রস্তাব দেয় কি, যে তিনি ফটিককে কলকাতায় লইয়া গিয়ে নিজের কাছে রাখিয়া শিক্ষা দেবেন। অর্থাৎ সেই ফটিককে তার গ্রাম থেকে উৎখাত করে বা বলা বাহুল্য তার গ্রাম থেকে সরিয়ে নিয়ে গিয়ে, তার মায়ের কাছ থেকে সরিয়ে নিয়ে গিয়ে সে কলকাতায় বড় বড় স্কুলে ভর্তি করিয়ে ফটিককে সঠিক করে তুলবে, ফটিককে মানুষ করে তুলবে। যে ফটিক দুষ্টু ছিল সে শান্ত হয়ে যাবে পড়াশোনা শিখলে, সেই ভেবে ফটিকের যে মামা অর্থাৎ বিশ্বম্ভর বাবু, সে কিন্তু ফটিকের মাকে এই প্রস্তাবটা দেয়। এবং যেহেতু এই প্রস্তাবটা ফটিকের মায়ের দাদা দিয়েছিল, ফটিকের মায়ের দাদার কথা ফটিকের মায়ের কিন্তু মেনে নেয়। দেখো কি বলে, বিধবা এই প্রস্তাবে সহজেই সম্মত হইলেন। বিধবা কথার অর্থ হচ্ছে যার স্বামী মৃতা, সেই নারীকে বলা হয় বিধবা নারী। তো এখানে যেহেতু ফটিকের বাবা বেঁচে ছিল না, তাই সে কি করলো, সেই বিশ্বম্ভর বাবু কথাতে তার মা কিন্তু রাজি হয়ে গেল। ফটিক জিজ্ঞাসা করলেন, কেমন রে ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি? ফটিককে যখন জিজ্ঞাসা করে যে তুই কি মামার সঙ্গে যাবি, ফটিক লাফাইয়া উঠিয়া বলে যাব। কেন বলে? কারণ ফটিক তো খুব তার যেহেতু গ্রামে বাড়ি, সে কোনোদিন শহর অঞ্চল দেখেনি, শহরে অনেক বড় বড় স্কুলে সে পড়েনি, তাই তার মনের স্বাদ থেকে সেই ফটিক কিন্তু বলেছিল যে হ্যাঁ সে যাবে, সে কলকাতায় যাবে। যদিও ফটিককে বিদায় করতে তার মায়ের আপত্তি ছিল না, কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনো দিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথায় ফাটিয়া দেয় কি এমন কোনো দুর্ঘটনা ঘটায়। তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এতাদৃশ আগ্রহ দেখিয়া তিনি ঈষৎ ক্ষুণ্ণ হলেন। বলছে এই যে ফটিককে একবার জিজ্ঞাসা করাতেই ফটিক কি সুন্দর রাজি হয়ে গেছে, সেটাতে ওর মা কিন্তু একটু ক্ষুণ্ণ হয়েছিল। কারণ ফটিকের মা ভেবেছিল যে ফটিককে যদি মাখনের কাছ থেকে না সরানো হয় তাহলে কখনো হয়তো মাখনকেই সে কি করবে, সে একেবারে জলে ফেলে দেবে, অর্থাৎ মেরেই ফেলবে হয়তো, কিংবা তার মাথা ফাটিয়ে দেবে, বা হয়তো কোনো দুর্ঘটনা, এমন দুর্ঘটনায় ফেলবে যাতে করে কি হবে, মাখন একেবারে শেষ হয়ে যাবে। কিন্তু সেই সমস্ত কিছু মাথায় না রেখে যে হুট করে বলল যে সে কলকাতায় চলে যাবে, এতে তার মার একটু কিন্তু ক্ষুণ্ণ হলো, একটু ঈষৎ, মানে একেবারেই অল্প। সে ক্ষুণ্ণ হওয়া মানে হচ্ছে সে একটুখানি দুঃখ পেল যে তার ছেলে তার কাছ থেকে ছেড়ে কলকাতায় অত বড় একটা শহরে সে একা একা থাকবে সে কথা ভেবে। এরপর দেখো ফটিক কিন্তু আর তর সইছে না, সে কলকাতা যাবে, সে কোনোদিনও শহর অঞ্চল দেখেনি সেই ভেবে সে বারবার জিজ্ঞাসা করে তার মামাকে। কি জিজ্ঞাসা করে? কবে যাবে, কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল। উৎসাহে তার রাত্রে নিদ্রা হবে না। নিদ্রা মানে হচ্ছে রাত্রিবেলায় ঘুম, ঘুমটাকে বলা হয় নিদ্রা। এবং সে বলে কি কবে যাবে, কখন যাবে, এই যে একটা ছোট বাচ্চার যে আকুল হওয়া, যে সে কোনোদিনও শহর অঞ্চল দেখেনি, সেই শহর অঞ্চলে গিয়ে সে থাকবে, সে বড় বড় স্কুলে গিয়ে সে পড়বে, এই সমস্ত কিছু তার মনকে কিন্তু ব্যাকুল করে তুলেছিল এবং সে তার মামাকে অস্থির করে তুলেছিল যে সে তাকে কখন নিয়ে যাওয়া হবে কলকাতায়। এরপরে দেখো কি বলছে, অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্য বশত তাহার ছিপ, ঘুড়ি, লাটাই সমস্ত মাখনকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করিবার পুরা অধিকার দিয়া গেল। ফটিক দিয়ে গেছিল তার প্রিয়, যে ফটিক দুষ্টু বুদ্ধিতে যার মাথা আটা, সেও কিন্তু কি করেছিল, তার যে জিনিসপত্র সে বলে না পরম্পরায় দিয়ে যাওয়া, সেরকম দিয়ে গেছিল কাকে? ফটিকের সমস্ত জিনিস তার দিয়ে গেছিল ছোট ভাই মাখনলালকে। এবং তার যে প্রিয় জিনিস, তার ছিপ, যে ছিপে করে সে নদীর ধারে গিয়ে মাছ ধরতো, বা যে ঘুড়ি সে সারাদিন সে রোদে গরমে সে কিচ্ছু না ভাবে ঘুড়ি ওড়াতো, সেই ঘুড়ি ছিপ কিন্তু দিয়ে গেছিল। এবং কি বলছে, পুত্র পৌত্রাদিক্রমে, অর্থাৎ কি হয়, বাবার পর বা হয়তো আমরা ধরি কি দাদু, দাদুর পর বাবা, বাবার পর আমার, এরকম একটি বংশক্রমে চলা সেই ব্যাপারটা, সে ভোগ দখলের, তার সমস্ত জিনিসের ভোগ দখলের জন্য সে পুরো অধিকার দিয়ে গেল কাকে? সেই মাখনলালকে, তার ছোট্ট ভাইটিকে, যাকে ফটিক এক বিন্দু হয়তো শান্তি দিত না, তাকে সবসময় জ্বালাতো। তার মায়ের একটা কোথাও দুশ্চিন্তা ছিল যে তাকে যদি নদীর জলে ফেলে দেয় বা হয়তো এমন দুর্ঘটনা ঘটলো যে মাখন হয়তো আর বাঁচলোই না। এই যে মায়ের আশঙ্কা, একটা ভয় পাওয়া তার বড় ছেলেকে, সেখান থেকে বড় ছেলে তার সমস্ত কিছু দিয়ে সে তার গ্রামের বাড়ি ছেড়ে, তার মাকে ছেড়ে, তার ভাইকে ছেড়ে, তার পরিচিত পরিবেশ ছেড়ে এবং কাছের বন্ধু বান্ধবকে ছেড়ে সে কোথায় চলে যাচ্ছে? সে কলকাতায় চলে যাচ্ছে। কারণ একটাই, সেটা হচ্ছে সে কোনোদিনও শহর দেখেনি, সে কোনোদিনও বড় শহর অঞ্চল দেখেনি, সেই বড় বড় বাড়ি, বড় বড় স্কুল পড়ার যে মনের স্বাদ, সেই স্বাদ আস্বাদন করার জন্য ফটিক চলল তার নিজের চেনা পরিবেশ ছেড়ে এক অচেনা পরিবেশে পাড়ি দিতে। এরপর দেখো কি বলছে। কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল। কার আলাপ হইল? ফটিকের আলাপ হইল। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিল তাহা বলিতে পারিনে। অর্থাৎ তার মামার যে সংসার, সেই মামি তার অতগুলো ছেলে মেয়েকে নিয়েও সে কোনোভাবে সংসার তার চলে, কিন্তু সেখানে আবার বাড়তি খরচ, বাড়তি লোকের আশঙ্কা থেকে তার মামি কিন্তু একেবারে খুশি হতে পারলেন না। তাহার নিজের তিনটি ছেলে এবং তিনি নিজের নিয়মে ঘর কন্যা পাতিয়া বসিয়া আছেন। ইহার মধ্যে সহসা একটি 13 বৎসরে অপরিচিত অশীতি পাড়াগাঁয়ের ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা বিপদের সম্ভাবনা উপস্থিত হয়। বিশ্বম্ভরের এত বয়স হইল, তবুও কিছু মাত্র যদি কাণ্ডজ্ঞান হইয়াছে বা কাণ্ডজ্ঞান আছে। বলছে তার মামি বলছে, বিশ্বম্ভর বাবুর স্ত্রী বলছে যে তার নিজের তিনটে সন্তান, তার নিজের কটি সন্তান? তিনটি সন্তান, তার সঙ্গে আবার কি হচ্ছে, তিনটি সন্তানের সঙ্গে আবার 13 বছরের একটা ছেলে এসে বসছে। সেই 13 বছরটা হচ্ছে একটা খুব ভাইটাল বয়স, যে বয়সে একটা শিশুর কি হয়, ইগো তৈরি হয়, যে বয়সে একটা শিশুর আত্মসম্মান বোধ তৈরি হয়ে যায়, সেই বয়সের একটা ছেলেকে সে নিয়ে আসছে। তাকে যদি কেউ বকে, সে কিন্তু চট করে সেই মানুষটার সঙ্গে টুক করে কথা বলতে পারে না। কিন্তু সেরকমই একটা বয়সের ছেলেকে সেই পাড়া গায়ের একটা থাকা ছেলে আর একটা শহরাঞ্চলে থাকা ছেলের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে, দুজনের জীবনযাপন কিন্তু আলাদা হয়। সে পাড়া গ্রামের ছেলেটি যত সহজে মানুষের সাথে মিশে যেতে পারে, যত সহজে সমস্ত কাজ করে দিতে পারে, একটা শহর অঞ্চলের ছেলে কিন্তু তা পারে না। ফলে বিশ্বম্ভর বাবুর স্ত্রী কিন্তু এখানে কি খুব বিচক্ষণ মানুষ। সেই জায়গা থেকেই তার যে দৃষ্টি, সেই দৃষ্টি থেকে সে কিন্তু বুঝতে পারছে যে কোথাও গিয়ে কিন্তু মা সেই 13 বছরের ছেলেটারও মানাতে কিন্তু বা খাপ খাওয়াতে বা বলা বাহুল্য যে কতটা মেনটেন করা, সেই সমস্ত বিষয়ে কিন্তু একটা কি ছিল না একটা সন্দেহ ছিল তার মামির। সেখান থেকেই তার কিন্তু সেই মামির কিন্তু একটা কি অসন্তুষ্টি হয়েছিল। কিন্তু বিশ্বম্ভর বাবু এত কিছু ভাবেননি। বিশ্বম্ভর বাবু তার বোনের কষ্টটা দেখেই কিন্তু তার ছেলের যে দুষ্টুমি বুদ্ধি, সেখান থেকে তার দিদিকে বা তার বোনকে বাঁচানোর জন্যই কিন্তু মূলত তার ছেলেটিকে এনেছিল। দেখো তারপর কি বলছে, বিশেষত 13-14 বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই, শোভাও নাই, কোনো কাজেও লাগে না, স্নেহ উদ্বেগ করে না, তাহার সঙ্গ সুখও বিশেষ প্রার্থনীয় নহে, তাহার মুখে আধো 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 কথাও ন্যাকামি, পাকা কথাও জ্যাঠামি, কথা মাত্রই পাগল ভতা, প্রগলভতা, সরি। কি বলছে দেখো, যে এই যে একটা 13-14 বছরের যে বয়স্ক একটা ছেলে, সে কি করে, সে যদি কোনো কথা বলে, আধো আধো করে কথা বলে, তাহলে সেটা হয়ে যায় ন্যাকামি। কিন্তু সে যখনই আবার পাকা পাকা কোনো কোশ্চেন জিজ্ঞাসা করবে, তখন সেটা হয়ে যাবে জ্যাঠামি। বলে না, এত জ্যাঠামি করিস না তো, এই বয়সে তোকে মানায় না। আবার কথা বলা মাত্রই হচ্ছে, মানে কোনো কথাই যদি বলে সেখানেই তার কি হয়, একটা চেঁচে পড়ে কথা বলা, এরকম একটা আবভাব যেন চলে আসে, সেরকম একটা বয়স হচ্ছে এই 13-14 বছরের বয়সটা, যেখানে কোথাও শোভাও পায় না যে বাচ্চাটি, আবার কোনো কাজেও লাগে না, তাকে দিয়ে বিশেষ কোনো কাজও হয় না। হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া ওঠে। অর্থাৎ কাপড় চোপড়ের দিকে কোনো খেয়াল থাকে না, কিন্তু বেমালুম কিন্তু বেড়ে ওঠে, তারা বয়সের দিক থেকে বেড়ে ওঠে। লোকে সেটা তাহার একটা কুশ্রী স্পর্ধা স্বরূপ জ্ঞান করে, এবং তাতে কি হয়, কুশ্রী একটা মন্তব্য, কুশ্রী স্পর্ধা বলে মনে করে সমাজের লোক মনে করে সেই 13-14 বছরের ছেলেটিকে। তাহার শৈশবের লালিত্য, কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলিয়ে যায়। একটা বাচ্চা কি হয়, একটা ছোট বাচ্চা যখন প্রথম মা বলে ডাকে তখন কি হয়, যতটা আনন্দ হয়, কিন্তু বড় হওয়ার পরই সে যদি তার মাকে শুধু দুষ্টুমি করে, শুধু জ্বালায়, তখন কিন্তু মা তাকে মারে। সে কিন্তু মনে রাখে না, সেই মা কিন্তু সেই যে ভালো লাগা সেটা কিন্তু মনে রাখে না।
সেটাই বলছে যে শৈশবের যে লালিত্য, শৈশবের যে একটা লোভনীয় ব্যাপার থাকে একটা বাচ্চার প্রতি, তার কণ্ঠে আদো আদো কথা শুনতে এত ভালো লাগে, কিন্তু সেই বাচ্চাটি যখন একটু বড় হয়ে 13-14 বছর বয়স হয়, সে কিন্তু যখনই কথা বলে তখনই তার হয় পাকামি লাগে, নয়তো ন্যাকামি লাগে, নয়তো জ্যাঠামি লাগে। সে মিষ্টতা কিন্তু কোথাও গিয়ে চলে যায়। লোকে সেই জন্যই তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতেই পারে না। অর্থাৎ কোনো কাজ করতে গেলে কি করে, তাকে কিন্তু একটা করে দোষ ধরিয়ে দেয় যে তুমি এটা ভুল করলা, তুমি ওটা ভুল করলা, এরকম ভাবে। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায়, কিন্তু এই সময় কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন সহ্য হয় না। অর্থাৎ একটা শিশু সে যখন জন্মগ্রহণের পর প্রথম হয়তো হাঁটতে গিয়ে কোনো গ্লাস ভেঙে দিল, কোনো কাঁচের গ্লাস হয়তো ভেঙে দিল, তার মা কিন্তু তাকে একটু মারে না, বরঞ্চ তার মায়ের সবসময় দৃষ্টিভঙ্গিটা থাকে সেই কাঁচে তার বাচ্চাটির পা হাত পা কেটে দেয়নি তো, বা কেটে যায়নি তো, বা তার সন্তানের কোথাও লাগেনি তো সেটা। কিন্তু সেই বাচ্চাটি বড় হয়ে যার যখন 13-14 বছর বয়স হবে তার, সে যখন এরকম একটা কাজ করবে তখন কি হবে, তার দোষ গুণ ধরতে কিন্তু সেই মাই কিন্তু ব্যস্ত থাকবে। সেই যে একটা শিশুর বয়সের তফাতে তার বা বয়সের নিরীক্ষে তার যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার ছুটি গল্পের মাধ্যমে কিন্তু তুলে ধরেছেন। এবং সে সঙ্গে বলেছেন যে তার যে শৈশবের লালিত্য সেটাও কিন্তু কোথাও গিয়ে 13-14 বছরে কিন্তু চলে যায়। এরপর দেখো কি বলছে, বলছে যে স্বাভাবিক তখন অনিবার্য যে ত্রুটি, অর্থাৎ কোনো কিছু হয়তো পড়তে গিয়ে ত্রুটি বা কোনো কিছু জামা কাপড় কাচতে গিয়ে ত্রুটি বা কোনো কিছু ত্রুটি ঘটলে কিন্তু আর সহ্য করা যায় না, তখন কিন্তু তাকে মারধর করা হয় বা বকা হয়, সেই কথাটা বলছে। এরপরে দেখো কি বলছে, সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না। অর্থাৎ গ্রামের বাড়িতে, গ্রামের ওই খোলা মাঠের আকাশে সে যখন নিজের মতো করে খেলতো, তার মা তখনও সেই দুষ্টু বুদ্ধিগুলোকে কি করতো, সে বুঝতে পারতো যে তার ছেলে দুষ্টুমি করছে, কোথাও গিয়ে হয়তো কারোর লেগে যেতে পারে। সেই সব বোধ বিবেচনা করে তার মা কি করতো, সেই ফটিককে কিন্তু খুব বকাবকি করতো। আবার এই শহর অঞ্চলে এসেও তার এক রাশ স্বপ্ন ছিল সে শহরটাকে উপভোগ করবে, সেই শহরে প্রত্যেকটা মানুষকে সে কাছের করে নেবে, বা বলা যায় যে বড় বড় স্কুলে সে পড়ে অনেক শিক্ষিত হবে, অনেক শান্ত হবে। কিন্তু এই কলকাতায় এসেও, এই শহর অঞ্চলে এসেও তার সমস্ত স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে যায় এবং সে বুঝতে পারে যে পৃথিবীর কোথাও যেন সে নিজেকে মানিয়ে নিতে পারছে না, খাপ খাইয়ে নিতে পারছে না। এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হইয়া থাকে। তাই ফটিক কি করে, সে সর্বদা কি করে না ক্ষমা প্রার্থী হয়ে থাকে যে আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিও। এই যে একটা লজ্জাবোধ, এই লজ্জাবোধ থেকে কি তৈরি হয়, এই লজ্জাবোধ থেকে একটা বাচ্চার মনে কিন্তু আস্তে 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 কিন্তু তার মায়ের প্রতি কি তৈরি হয়, তার কাছের মানুষগুলোর প্রতি কিন্তু একটা বিতৃষ্ণা তৈরি হয়। সে মনে করে যে তার হয়তো কাছের মানুষগুলো তাকে আর ভালোবাসে না। এই যে একটা অভিমান, সে অভিমান কিন্তু একটু একটু করে কিন্তু ঘিরে ধরে একটা বাচ্চাকে। সে অভিমান কিন্তু আমাদের এই ফটিককেও ঘিরে ধরবে। আমরা যত পড়বো তত বুঝতে পারবো। এরপরে দেখো কি বলছে, অথচ এই বয়সে স্নেহের জন্য কি কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায়। কিন্তু কি হয়, এই যে বয়স, সে বয়সে কিন্তু একটা বাচ্চা কি করে, স্নেহ পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য সে অতিরিক্ত পরিমাণে কাঙাল হয়ে ওঠে, ভালোবাসার কাঙাল হয়ে ওঠে। তার মনে কিন্তু কাতরতা জন্মায় যে কেউ যদি আমাকে একটু ভালো করে বলতো আমি তার জন্য এই করে দিতাম। এই যে একটা শিশুর মনে যে একটা আকুলতা বোধ, সে আকুলতা বোধ কিন্তু এই ফটিকের মনেও তৈরি হয়েছে। এরপরে দেখো কি বলছে, এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সখ্য লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃতি হইয়া থাকে। অর্থাৎ সে সর্বদা যদি কোনো সহৃদয় ব্যক্তি, অর্থাৎ তার হৃদয়টা খুবই ভালো, হয়তো সে হয়তো কোনো বাচ্চা হয়তো কোনো দুষ্টুমি করছে, তাকেও হয়তো বকছে না, এরকম কোনো সহৃদয় ব্যক্তিও যদি সেই বাচ্চাটিকে কাছে নিয়ে তার মাথায় হাত দিয়ে তাকে বুঝিয়ে বলে যে দেখো তুমি যেটা করলে সেটা আর করো না, হ্যাঁ এরকমভাবে করতে হয় না, বা তুমি কি চাও তোমার ছোট বাচ্চাটিও তোমার ছোট ভাইটির লেগে যাক, তুমি বলো, এরকমভাবে যদি বোঝানো হয় তাহলে কিন্তু সেই বাচ্চাটা কি করবে, সে কিন্তু বড়দের কথাটা শুনতে বাধ্য হবে এবং কি করবে, সে কিন্তু সখ্য লাভ, অর্থাৎ তার যে ছোট ছোট ভাই বা ছোট ছোট যাদের সঙ্গে মিশছে তাদের সঙ্গে কিন্তু একটা বন্ধুত্বতা স্থাপন করবে। কিন্তু এই বয়সে সব থেকে বেশি অবহেলা একটা শিশু পায়। তার ফলে কি হয়, ধীরে ধীরে কিন্তু তার মনে কালো মেঘের মতো কি তৈরি হয়, তৈরি হয় হচ্ছে অভিমান তৈরি হয়। সে ভাবে যে আমি হয়তো একটু বড় হয়ে গেছি বলে আমার ছোট ভাইটিকে আদর করছে, তাকে যত্ন করছে, কিন্তু আমাকে কেউ ভালোবাসছে না। এই যে একটা মনে অভিমান, সেটা কিন্তু ধীরে ধীরে একটি বাচ্চার মনে কিন্তু খুবভাবে কিন্তু প্রভাব পড়ে। সেই যে প্রভাব, সেই প্রভাবটাই কিন্তু এই ফটিকের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি গল্পে কিন্তু দেখাচ্ছেন। তারপর দেখো কি বলছে, কিন্তু তাহাকে স্নেহ করিতে কেউ সাহস করে না। অর্থাৎ এই ফটিক তার যে চরিত্রটা রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন যে কোথাও না কোনো অকাণ্ড অলক্ষী ব্যাপার বা দুষ্টুমি, এইগুলো কিন্তু ফটিকের চরিত্রে থাকছে। ফলে কেউ চাইলেও তাকে কিন্তু কেউ সাহস করে স্নেহ বা ভালোবাসতে পারছে না, কারণ সেটা সাধারণের প্রশ্রয় বলিয়া মনে করবে। সাধারণ লোক তাকে প্রশ্রয়, মানে প্রশ্রয় তোমাকে মাথা তুলছে এরকম কথা বলবে। তাতে করে কি হচ্ছে, সেই বাচ্চাটাও কিন্তু বুঝতে পারছে যে তাকে ঘিরে কথা হচ্ছে, ফলে তার মনে আবার কিন্তু অভিমানের সঞ্চার ঘটে। সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়। প্রভুহীন যদি কোনো কুকুর থাকে, কুকুরকে যদি আমরা ভালো না বাসি তাহলে কি হবে, তার মনেও আস্তে আস্তে কি হবে, অভিমান তৈরি হয়। সেটা হয়তো আমরা পশু, আমরা হয়তো মানুষ এবং সেই পশু বলে হয়তো পশুর মনের ভাবটা আমরা বুঝতে পারি না, কিন্তু একজন মানুষ হয়ে মানুষের মনের ভাবটা আমরা বুঝতে পারি। ফলে একটা শিশুর কি হচ্ছে দেখো, তার চেহারা বা তার হাব ভাব বা তার আচার আচরণ সমস্তটাই কিন্তু সেরকম দেখায় যে অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো দেখায়। যে কুকুরটি হয়তো প্রভু থাকলে সে চারবেলা খেতে পেত, কিন্তু রাস্তার কুকুর বলে তাকে তার হয়তো অবশিষ্ট অংশ সেটা হয়তো খাবেই না, সে অংশটাও ফেলে দেয়, কিন্তু সে কুকুরটাকে, রাস্তার কুকুরটাকে দিচ্ছে না। বা অকারণে হয়তো চিৎকার করলে আমরা মারামারি করি, তাদের গায়ে হয়তো জল ছিটিয়ে দিই বা কোনো লাঠি দিয়ে তাকে হয়তো মেরে দিই। এরকম যে একটা কুকুরেরও যে একটা সমস্যা হয় বা কুকুরেরও যে মনোবৃত্তি, সেই মনোবৃত্তির সঙ্গে কিন্তু ফটিকের একটা মেলবন্ধন, ফটিকের চরিত্রের মেলবন্ধন কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে দেখিয়েছেন। এরপরে দেখো কি বলছে, অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। অর্থাৎ তার নিজের মায়ের বাড়ি বা নিজের কাছের মানুষগুলো ছাড়া তার অন্য কোনো কারোর বাড়িতে সে একেবারেই এই সময়টা কি হয়, তার কাছে একেবারে নরকের সম লাগে। সে যেন একেবারেই তার কাছে তার অপরিচিত একটা জায়গায় যেন চলে এসেছে। চারিদিকে স্নেহ শূন্য বিরাগ তাহাকে পদে পদে কাঁটার মতো বিঁধে। অর্থাৎ সে চারিদিকে যখন কি করবে, তার নিজের কাছের মানুষগুলোকে দেখতে পাবে না, তার মনে কি হবে, একটা রাগ তৈরি হবে এবং সেখান থেকে সে কি করবে, সেখান থেকে কি হবে, তার মনে কিন্তু একটা কি তৈরি হবে, ক্রোধ তৈরি হবে। সে চারিদিকটা তার কিন্তু শূন্য বলে মনে হবে, তার পরিচিত কিন্তু শহর বা পরিচিত সমাজ বা পরিচিত পরিবেশ কিন্তু লাগবে না। তার সমস্ত পথ, পথ মানে হচ্ছে এখানে পদে পদে কাঁটার মতো বেঁধে, মানে যে পাটা সে ফেলছে সে পাটাই যেন তার একটা কাঁটার মতো লাগছে, ফুলের মতো লাগছে না, কোমল লাগছে না। সেই যে ব্যাখ্যাটা সেটাই কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুর ফটিকের মধ্যে দেখিয়েছেন। আর বলেছেন এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে আরম্ভ করে, অতএব তাহার নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়। কি বলছে দেখো, এই বয়সে, এই যে বয়সী মানে 13-14 বছরের যে বয়সী, সেই বয়সের যখন মা বাবা তার নারী জাতিকে, সেই বিশেষ করে মা, কারণ বাড়িতে সর্বদা কিন্তু মাই একটা শিশুকে সব সময় দেখে, সেই কথাটাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বুঝিয়েছেন এবং বলছেন যে নারী জাতিকে যেন একটা স্বর্গলোকের দুর্লভ দুর্লভ কোনো জীব বলে মনে হয়, যে জীব কি করে একেবারে সবকিছুই যেন দুর্লভ তার কাছে, সে ভালোবাসতে যেন ভুলে গেছে বা তার নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ, অর্থাৎ বলছে তার নিকটে যদি থাকে তাহলে সে দুঃখ ছাড়া আর কিছুই পাচ্ছে না। এই যে ব্যবহার সে তার কাছের মানুষের কাছ থেকে পাচ্ছে, সেটা একটা শিশুর কিন্তু মনে সর্বদা কিন্তু এফেক্ট পড়ে এবং সেই এফেক্ট থেকেই কিন্তু তার মনে ধীরে ধীরে কি তৈরি হয়, জেদ তৈরি হয়ে যায়, তার মনে ধীরে ধীরে কিন্তু রাগ তৈরি হয় তার নিজের কাছের মানুষগুলোর ওপর। সে সবসময় ভাবে যে আমাকে হয়তো তার মনে কি হয়, সবসময় একটা বাচ্চাকে যদি তাকে ভালোবেসে না বলে তাকে যদি সবসময় বলা হয় যে তুমি পাকামি করছো, তুমি জ্যাঠামি করছো, তোমার কথাগুলো ন্যাকামি স্বরূপ লাগছে, তাহলে তার মনে তো প্রভাব পড়বেই। সেই কথাটাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে এই এরকমই একটা প্রভাব কিন্তু কোথাও গিয়ে কিন্তু ফটিকের পড়েছিল। যে ফটিক রাত্রিবেলা ঘুমাতে পারছিল না, কারণ সে কি করছে, তার নিজের যে পরিচিত সমাজ, তার পরিচিত পরিবেশ, সেই ফাঁকা মাঠ, সেই জলের ধার, তার পরিচিত বন্ধু বান্ধব, তার নিজের কাছের মা, সবাইকে ছেড়ে সে একটা অপরিচিত পরিবেশে চলে এসেছিল। কেন? কারণ সে শহর অঞ্চল দেখেনি, তার কাছে সেই স্বাদটা যেন কোথাও গিয়ে একটা অমৃত সমান লেগেছিল। কিন্তু সে কলকাতায় এসে সে তার মামির কাছে এসে বুঝতে পেরেছে সে কতটা বড় ভুল করেছে এবং ধীরে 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 তাই কিন্তু সে কি করছে, সে একটা অভিমানের পথে কিন্তু এগোচ্ছে। আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে।